দিলাম।
খালি রে কই যাই গরমের মধ্যে একটা বাচ্চা কাচ্চা নু তো ভালো থাকবি নি।
কি তোমার তো দেখি আজকাল গান একদম পড়ে গেছে গা।
কইরা গেছে গা।
ও আব্বা আবার না দুজন একবার অ্যাক্সিডেন্ট হয়েছে রে।
বিয়ান আমার আটকা হলো না, গেদারটা তাও কোন রকম ধরে আমি আটকাইছি।
এই আম্মা, এই যে এটার গন্ধ মনে করেন যে মনে করেন কড়া কড়া সাইজের আর কি। এটার মধ্যে মেলা কিছু আছে, কি কি আছে জানবেন? হুটকি মাছ আছে, মানে রাগা মাছ ভর্তা আছে, তারপরে সাইতান মাছ ভর্তা আছে, তারপরে মানে কুইয়া মাছ আছে, বাগুন আছে, মূলা আছে। দেখ
গেদা গেদা রে
আবার
যাইয়া থাকি।
এই রে শালার, এ তোমার না, তোমার এই স্বভাবটা কি কমবো না?
ওই ওই তুই জানোস না আমার গিরায় গিরায় পাত বাইরা, হাই রে হাই, পাত ছাড়া তো আমি একটা সেকেন্ড থাকা হারি না।
আব্বা তোমারটা দেখা দেখি না, আমারটা না আবার বিরাট বিপরীত আকার হইতাছে দেখি।
আরে দে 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 দে। আহ আজকে একটা কাহিনী হইছে।
কি কাহিনী?
কাহিনী মনে কর যে তুই যে আমার ফোন দিলি যে আব্বা তাড়াতাড়ি আমার হাসুরি করা হইসার দরকার নিয়ে আহো, রিস্কায় তো উঠছি, উড়ার সাথে সাথে একটু মনে করো দুইটা চক্কর তিনটা চক্কর পেডেল করাও শেষ, পাত তো আহাও শেষ, খালি এবার করে ঘুরছি না, পা দিছি রিস্কালাই এক মনে করে এক জামে যায় পাকার যায় পড়লো, রিস্কা রইল।
হ্যাঁ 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 উঠছাও শেষ। আচ্ছা রিস্কা সহকারে তুমি টানা ছিলে জায়গা, তুমি তো পাইছাই যাও রিস্কা লাই মরুক, সমস্যা নাই।
আমি বইয়ে আসছিলাম। আর রাগ এখন তো শেষ হয় নাই, বেড়া রাগারাগি করতে করতে আমার বগলে কোন রকম আইলো, তারপরে যে বাবা একটা আইলো ওই যে
হ্যাঁ
গিরু গিরু পাত, ওইটার সাথে সাথে আর গদির মধ্যে আগুন ধরে গেল গা। আমি তুই আর ডরের চোটে কোন আইসা দাগ দেয় বলছে।
আব্বা আব্বা আমি তোমার ছেলে বুঝছাও, আমি যে এমন একটা ট্রেনিং শিখছি বুঝছাও, পাত মনে করো যে আমি যদি ডেনা যাহি দেই মানে আর এটা তো পাত বাইরে আমার এখন এই যদি এতে কয় যায়
হ্যাঁ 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 তাই নাকি? আমার ও বাবা, আমার কথা হইলো যদি তুই আমার পোলায় থাকোস, যেদিন প্রমাণ করা হবি পাত দিয়ে উপরে বিমান যাব না, বিমান যদি মানে ব্রাশ করাবি সেই দিন এসে আমার পোলা।
I I আব্বা কয় কি তুমি পাগল হয়েছাও নাকি? আমার হসুর বাড়ি এলাকায় মেলা মানুষ আমি পাত দেই ঠান্ডা করে রাখছি বুঝো। আই রে তারপরে জানো বাবা, মনে করো আমাকে আমার হসুর বাড়ি এলাকায় যত লোক আমাকে বাড়িতে আমার বাড়িতে হসুর বাড়ি আহে আইলি বারে মানে নানান অজুহাত নিয়ে আহে, আমি করি কি একটা করে পাত দেই, মানে গরমের নিগে মানে বেসত হয়ে যায় পরে একটা করে পাত দেই আর কত ঠান্ডা হয়ে যায় একবারে।
আহ হ্যাঁ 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 আরে কন্যা গোনা পোলা ডাকাত, বাপকে বেটা, বাপ যায় যেখানে পোলায় যায় পিছে পিছে।
কালাচানের বলা সিপাইকে গোড়া, হ্যাঁ আগের আল যেখানে পাশের আল সেখানে।
হ্যাঁ এই যে
এই
উহ এই যে এই যে বাবে একটা দিল, পোলা একটা দিল, দেখ বংশ নগে বংশ মিল ডাকি দুঃখ বাই নইসটা। আর একটা কথা বাবা, পোলার বউরে কি পাটটা শিখাইছে?
কি আর আব্বা কই না, মনে কর আর কত যে চেষ্টা করাইতাছি, কত কুয়া মাছ, কত পচা মাছ, গন্ধ কত কিছু খিলাইতাছি, যে পাতটা তো তো বাড়াই গো, সেদিকে পাত দিবার গেছি, দুইটা ছোট ছোট করে বাড়াইলো, মানে ছোট ছোট ফুড়ির নাগাল পা ধরলো দুইটা।
শোনো
তারপরে আরেকটা করছে চেষ্টা করো, চেষ্টার কোনো তুলনি নাই, চেষ্টা করে একটা পাত দিছে, পাত দিলি বাড়াই যে পাদের কুসুম আছে না, কুসুম বাইরে গেছে।
হ্যাঁ তাই নেই, এই যে হনো বাবা, এখনো যদি সময় আছে বৌমারে পাতা ঠিক মতো শিখাও।
হ্যাঁ
তোমার যে বাচ্চা কাচ্চা হবো, মানে আমার নাতিপতি হবো, ওরাও পাদন্তি হবো। আমি চাই যে এই এলাকার মধ্যে আমরা বইরা হালামু।
আমাকে নাতি ভূতি তোমার মানে তোমার নাতি ভূতি সবাই মানে পাদের মানে সেরা থাই, আমাকে উপরে কোনো বংশ থাকবো না, পাদের বংশ থাকবো না।
হ্যাঁ হ্যাঁ বংশ বাড়বো। হ্যাঁ পাদের বংশ, এটা নাম করা বংশ।
আব্বা তুমি যে আমার হুসুরি খেতাছা, মনে করো যে তোমার পোলার বউরে মনে করো তোমার বোমারে কিছু উপদেশ দিয়ে যে মানে আমার কথা বাইরে যায় তো।
হ্যাঁ না না হেডা আমি শাসন করবনি। ন
আমার এলাকায় হলো নাম করা মানুষ হলো পাদের নাম করা, পাদ দা তো হামো তত নাম হবো, কি করেন আপনারা? পাদ দিয়ে আমরা নাম করবো।
গরমের মধ্যে খাইলে এখন এখন তোর গরম লাগে। কই যায় এই রোদের মধ্যে বাচ্চা হইয়া থাক। হ্যাঁ
বাচ্চা হইয়া থাকলে আরো গরম লাগে, যে গরমের তাপ আমার টিন তো জইলা গেছে গা,
এনজয় লাগে সাকা তোর মুখ জইলা যাবো এই রোদের মধ্যে।
আমার কলেজাটা জইলা গেছে, আগে মুখ জইলা আর কি হবো?
হ্যাঁ লেসো দিয়া পারি না হেই দিন তো।
কি পারবা, কি পারবা তুমি? পারবা না কি? এই যে গরমের মধ্যে থাকি, তোমার কতদিন কইলাম তুমি একটা এসি লাগাও, এসির টাকা তোমার কাছে হয় না,
হ্যাঁ শালিরে এসির মুখ, এসির মুখ ব্যাক ফোল্ডিং ছাড়া মুখ, এটা এসির মুখ। আর এসিতে ডিসপ্লে তোর ডিসপ্লে নষ্ট হয়ে যাবে গা।
নষ্ট হবই তো।
হ্যাঁ
তোমার মতো বেটা আবার সংসার করলে ডিসপ্লে তো নষ্ট হবই।
শালিরে সারা রাত বাতাস দিয়ে যখন দরবার যাই যাইতে হাফের নাগাল গাইমার হইছে, মনে সলং ছাড়তাছে।
ওই ওই কথা কিন্তু বুঝা হই না কয়, কাল্লাটা একদম নিচে নামাইলাম কই দিলাম।
শালিরে কই যাই গরমের মধ্যে একটা বাচ্চা কাচ্চা নু তো ভালো থাকবি নি।
কি তোমার তো দেখি আজকাল গান একদম পড়ে গেছে গা।
কইরা গেছে গা।
ওফ আব্বা আবার না দুজন একবার অ্যাক্সিডেন্ট হয়েছে রে।
ওরে বাবা মরছে রে। ও
একবার বিনাশ না দেখি আব্বা।
এটা পুতুরা নালদা যায়। হায় হায় ইজ্জত শেষ,
হ্যাঁ এই তো তোমার এত বাধা হয় কিছু নাকি?
আমি তো ধরে রাখলাম না।
আমি তোরা হারলাম না, হ্যাঁ বারে মনে এমন জোরে দিয়া দিছি, মনে করে না হইলে চার মন ওজন হবো আমারটা।
এ পুতুরা, এই পুতুরা, পুতুরা বাবু মির্কি মির্কি আছে গো, মির্কি আছে।
দামরা দামরা তোমার কিন্তু সাবায় খামো এখন, এমন জোরে মানুষ মানুষের ধাক্কা দেয়।
এই যে হুঙ্গো জুতা হুঙ্গো জুতা হুঙ্গো ধরো।
দূর চাচা।
তোমরা
এই হালা আরে তুমি আমার পুত্র, আমি তোমার তাও,
তোর বাড়ি কই? হ্যাঁ
মানুষের মারো কে?
আমি মোর স্যার মির কি আছে বান দুজনে হুইয়া বলা পাক পেরে।
কে গো বুইনের জামাই এটা কেরা?
আরে ওটা হলো আমার আব্বা, আঙ্গ আমার হরিরে হইসা দিবা নিয়ে গেছে তেল ভাঙ্গাইয়া ভর্তা খাবো।
ও আমগো তাও হই লাগে তাও ওই।
হ্যাঁ তোমরা কামটা করলা কি?
কি কাম করছি?
হ্যাঁ এটা কাম করলা? হ্যাঁ
আইসে বাদ দিছি বা তার নাকি এত আরে বাদ কিছু নিয়ে
পাদের নগে তো তোমার নগে সম্পর্ক না, তুমি যে দুপুর করে পাঁচ দিলে পয়লা যায় দুঃখ পাইলাম।
ভাই মনে করেন যে আপনাকে এলাকার জামাই, আমি আপনাকে এলাকায় থাকি, আর বাবা হইসা নিয়ে আই গাইয়া বানাইছি, নিয়ে বানাইছি, আমি আইগাই নিয়ে এলাম, একটা পাত দিছি দুই বাপ বেড়া, তাই তো আপনি কি জায়গা রাগারাগি করতেছেন
শুনেন ভাই, আপনি পাত দিছেন তাতে কোনো সমস্যা নেই, আপনি যে পাদাপাদি করেন তা কিন্তু আমরা জানি।
জানেন
এমন একটা পাত যে জীবনের প্রথমবার দিলেন, মনে হয় যেন চোদ্দ জনে মিললে একটা পাত দিল।
না?
হায় হায়, এটা তো পাতই নে,
এটা আমাগো আমাগো গোষ্ঠীর মধ্যে এটা তো জীবনে প্রথম না, এটা মনে হয় শুরুর থেকে এম করে ফেলতে ছোট।
এটা হইলো ছোট্ট পাত। আমাকে পাত আমরা দুই বাবার যদি একাত্র পাত দেই, পাঁচটা টাকও যদি খাড়া করে থাও তা উল্টো করে দেবো না।
হ্যাঁ
আমি এটা জিনিস বুঝি না বাবাজি, এ আমলে পাদুন আমনের পুলাই বাদে মা ওই কি বাদে?
কার কথা কইতেছেন? আঙ্গো মার কথা কইতেছেন?
হ্যাঁ
পাগল হে যদি বাদ দেয়, আঙ্গো সীমানার মধ্যে যেটি ঘর দিছিলাম একটা করে পাত দেয় আর একটা করে পুকুর হয়, আবার আরেকটা পাত দিছে আর ছোটাটা পুষ্কুনি নিয়েছে মেলা জেউল মাছ থাকে, আবার আরেকখানে একটা পাত দিছে হেন দিকে ঘর নিয়ে আবার আরেকখানে ঘর তুললাম, ওনে যে পাত দিছাল ওই পাত দেয় মনে করতে দয় চারির মধ্যে সব বাড়ি ঘর আসাল সব বাড়ি ঘর দয় পড়ে গেল গা, হেসা মাসে হেন দিকে বাড়ি ঘর নিয়ে এখন মনে করতে ঢাকা শহরে নিয়ে তুলছি।
হ্যাঁ আমি তো মনে করো তো প্রতি পাদে পাদে আমার ঘর চেঞ্জ করো নাকি, অন্য হারে তুলো নাকি,
এলাকায় কি কোনো জরিমানা টরিমানা দিচ্ছেন আপনারা পাতে?
না না আমার এলাকায় মনে করে
হ্যাঁ
ওই রেকর্ড নাই।
বিল এলাকা তো মনে করে পাই আমরা বিল বানাই হেলেছি মনে মোটামুটি,
এই জন্য তো তুমি ঘর জামাই থাকো, তোমার ঘরটা তোমার মায় পাত দিয়ে উড়ে হালাইছে।
তাই তো থাকি।
শোনো,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন তাতে একটা বাসা চাল মইরা গেল গা।
হ্যাঁ হ্যাঁ
আমাগো আমাগো গোষ্ঠীর পাদের মধ্যে এমন পাওয়ার, আমরা যদি রাগারাগি করেন বেশিরভাগ আপনার মুহি ধরে আমরা গোয়াটা ধরে পাত দিমু, আমরা জইলা বাসা লাগা পুরা দেবেন গা।
এই যে শোনো,
অত বুইনের জামাই তোমার আর কি কই বুঝো নাই?
একটা কথা কই শোনো, কালকে আমগো এলাকায় মাইকিং করবা, সার্কাস খেলার মাইকিং, ওইখানে পাদাপাদির বুটাবুটি হইব, যে ভালো পাত দিতে পারবো, যার পাদের জোর বেশি হইব নোবেল পুরস্কার পাইব।
নাকি সাইকেল কে না না ভাবি, আমাগো এলাকায় মনে করেন যে কার কত পাওয়ার আছে মনে করেন এইভাবে মনে করেন পাতের পাতের প্রতিযোগিতা হয়।
হ্যাঁ ওই পাওয়ার পাদের পাওয়ারের প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা কাম করেন, কাম করো বুইনের জামাই, এই গরমের সিজনে তোমরা দুই বাপ বেড়া রাইতে আমরা ঘরে হুইয়া থাক, মনে পাত বা মাস ব্যাপী তোমাকে বেতন দিব, কত দেন লাগবো?
কোন? হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
ওই বাড়িতে আগুন ধরে যায়
হ্যাঁ আগুন ধরবে বাতাস লাগবো।
এই যে শুনেন, আপনি যে ফটো করে যে এই আঙ্কর যে রাখ পানি গেছে আপনি তো গঠন করে দেবো কবে তাকে
বাতাস।
কে কে আরে ভালো মন্দ খিলামু
জানেন? আচ্ছা আব্বা, আরে ভালো মন্দ খিলাবেন, যদি ভালো মন্দ খিলান, যদি ওইটা যদি বেশিরভাগ মনে করেন পেটে থেকে যদি না বাড়ায়, ওটা বয় হইতে হইতে এমন স্পিড হয় মনে করছে গ্যাসের চাইতে পাওয়ার বেশি হয়।
যাও ভাই,
ওইটা তো যদি আমরা দুই বাবাটা পাত দেয় আপনাকে খেরের বেলা থাকবো না, পুরা যাবো খেরের বেলা।
ভাই জানি কামে ভালো
যান
বাবা যাও,
যাইতেছি। এই যে শুনো, হেরা যে পাতা পা দে হেরা তো নোবেল পুরস্কার পাওয়ার কথা।
এরা তো পুরস্কার কি এরে পাইতেছে না,
চেয়ারম্যানের লগে কথা কয় তো আজকে বিকালেই।
বাংলাদেশের অত পাড়া গায়ে রইছে তো এটা কেউ চিনেই নে।
হ্যাঁ, চেয়ারম্যানের লগে কথা কয় একটা নোবেল দিয়ে দিও।
আও দেখি
উফ, আল্লাহর হদাই আর হদাই, এই মাত্র হদাই না দিলা আর আবার হদাই, এই রে খাচ্ছুন্নি হদাই হদাই করতে করতে আর ভাল লাগে না।
আরে ভাই এবার খেওয়া ধরে মেলা দিছা দেখি।
পারবা নাকি আর কয় না, একবার তোমার ভাবি বুঝো কি পাগল মানে হেলা গেলি বুঝতে পারছি গেলি আর হদাই নেই।
হ্যাঁ হ্যাঁ এই যে হনো ভাই, মাইকা মানুষ বলে না একটা আত্মিওয়ালা, জানো খবর?
ঠিক কইছ।
পাঁচটা যদি বোঝা না দেখারো বুঝছাকে মানে চাবাই চাবাই মারবো, মানে এইরকম দেখায়, জানো খবর?
এনে মুরব্বীরা আগে কইছে যে একটা মহিলা পালা না একটা হাতি পালা, বুঝাও কি তুমি ঠিকই কইছো, একটা মহিলা পালা না হাতি পালা যাওয়া না সকনে।
ভাই জামো হইলো ওই যে আমি মনে কর বিয়া করছিলাম আগে, বুঝছাও কি?
হ্যাঁ
সেটা একটু সন্ধান আছে, একটু খবর টবর তাই নাকি, বুঝলো?
মানে আগের বোরে আইছে সেটা সন্ধানে গেছে আইছে নাকি?
হ্যাঁ এটা যদি আমার খবর পাই তাহলে আমার গুতাবো না, না আগে ভাগে আমি জিজ্ঞাসা এই যখন
ও এই চরিত্রটা এইরকম খারাপ বানায় নাই তাহলে লাস্টে।
এই শালা বোন নিকে চরিত্রটা খারাপ হচ্ছে, জানো খবর?
হ্যাঁ
যদি যাবে কয় ডাইনে যায় বাই, না হারে করলাম আমিও বাও ডাইন জুড়ে করে নই দুই ব্যক্তি দাদা বুঝ নাই।
হ্যাঁ ঠিক আছে, তুমি মাইসে একটা পারলে আত্মি পালে আর তুমি দুইটা পালো কিবা, তোমার কিবা আত্মি পালা তোমার তো শখ এত দুইটা।
এবি কি করছি, একটারে মারি খালি গুতাইয়া আর একটারে কিছু কিছু দেই আর একটা বাতি কিছু কিছু খাই, বোঝো নাই?
দেহি আমার পাশা আছে তোমার পাশা খুব একটা মোড়া না।
হলো খালি পাশা মোড়া হইলে বুঝছাকে হ্যাঁ বউ থাকে না, বুঝছাকে চিকন পাশারে বই দুই তিনটা করে নাকি।
আচ্ছা তোমার একটা কথা কই, তোমার কামে জানাবো না, আমার একটা কাম আছে, তোমার পাঁচশো টাকা দেবনি, যে কোনো কামই হোক তুমি আমার না যাই।
হ্যাঁ কি কি কাম? এ দৌড়াদৌড়ি কাম হইলে আছে, বুঝছো কি? বয়া থাকার কোনো কাম দিলে আমি করাম না, পাঁচ হাজার টাকা দিলে করাম না।
মাসে কিন্তু বয়ে থাকে না কাম দেয় মাসে টাকা নিয়ে
এবার মেলা কাম আছে যে তুই রোজ বয়া থাক টাকা দিব তা পারব না।
না, ওটা আমার আত্মীপালা হওয়ানি পাঁচশো টাকা পাইলি শরীর স্পিডও বলি না যাই
আজ্ঞা আনলে বারে শরীরটা জাম সারে, বয়া থাকলে যাব না।
না। আও
গেদি জামাই বেড়ায় পাদে তা ওটা শোন যায়, বিয়ের পাদে না একবার ইন্দুর মারা ইন্দুর মারা কিন্তু।
মা তাইলে বুঝো আমি কেমনে সংসারটা করি।
তুই খুব কষ্টে আছিস মা, আমি এখন বুঝতাছি। আমার দমটা বাইরে যাইতেছে গা।
ওরে গন্ধ রে, শ্বাস বন্ধ হয়ে গেছে গন্ধের জ্বালায়। আমার শ্বশুরে কি এই নাই কি এই কামটা করবার হারে?
আমার হাসপাতালে নেন না গেদি।
আম্মা এখানে মনে করেন আটকাইছি তাও ছোট্ট আটকাইছি বড়টা মনে করে
হরো বাবু ওদিকে কোন দিকে কো, বাবু ওদিকে কো।
এরা দূরে দূরে সরাও না, দূরে
হালাম তো।
আমারটা
সরাও।
হ্যাঁ
বিয়ান, আমারটা আটকা হলো না, গেদারটা তাও কোন রকম ধরে আমি আটকাইছি।
এই আম্মা এই যে এটার গন্ধ মনে করেন যেটা মনে করেন কড়া কড়া সাইজের আর কি। এটার মধ্যে মেলা কিছু আছে, কি কি আছে জানবেন? হুটকি মাছ আছে, মানে রাগা মাছ ভর্তা আছে, তারপরে সাইতান মাছ ভর্তা আছে, তারপরে মনে কুইয়া মাছ আছে, বাগুন আছে, মূলা আছে। দেখ
গেদা গেদারে।
আবার
ও মা, মা,
বা পাদের এবার কাইসা বাইর করতেছে গো, গুড়া গুড়া খুঁতে গুতা গুতা যে না তার সব বাইরে আছে, খুদে গুনে দেন না। আমার তাই হলো বাড়া বড় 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 পাত, আমি ওই গুড়া গুড়া পাত দেয় জীবন নষ্ট করবো কিসে নিয়ে? বড় বড় একটা মারমু জেনে দিলাম মারমু একবার জীবন শেষ করে আলাম, একবার বোমের না গেল গেছে গা হরি হরি পড়ে গেছে একবারে।
ও মা, মা, হাই হাই গো, আমার মা মনে হয় পাদের গন্ধে মরে গেছে। আব্বা, আপনি কিন্তু আমি ছাড়বো না, জেলের ভাত খাওয়াবো আমার মা যদি মইরা যায়।
আমরা দুই ব্যাপারে পাত দিছি।
ও মা, মা গো,
ও বিয়ান বিয়ান,
ও আম্মা বিয়া বিয়া,
ও মা, ওঠো মা।
এই তুই বিয়ান করছ কে?
ও আম্মা উড়েন।
বিয়ান বিয়ান বেশি কর রইছে, মানে আমার বা তত করা না, মোটামুটি মনে করেন যে সিকা মারা সিকা মারা একটুকা পাঁচটা পাঁচটা গন্ধ গন্ধ।
ও বিয়াই
আব্বা, আপনি এইবারে আইয়াও কি একটু পাটটা আটকায় রাখতে পারলেন না? বাড়ি বই আমারেন হেডা কিন্তু এক কথা।
আরে বিয়াই বাড়ি আইতাছে, বিয়ান বাড়ি আইতাছে, আবার
হ্যাঁ
গেদি ওই যে মাসে একটা হাস্তর কয় না, কয় পাদে পাদন্তি পাত নাই যার পুরা কপাল তার।
ফুর্তিতে তো বাদ দিছে, কোনো বুঝে না।
হ্যাঁ
হেবা হেবা জইছে আমার জামাই বাবা বিয়ার বিয়ার
হ্যাঁ বুঝছে বিয়াই বুঝছে, এটা বিয়াই বুঝছে বুঝছে বুঝছেন যে তার জন্য ধন্যবাদ। আরেকটা বাত আছে
বিয়াই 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 বিয়াই
আব্বা, আপনার দোহাই লাগে আর মারেন না আব্বা। বাড়ি সুদ্ধা মনে হয় উড়াই লই যাইবে আমার মনে হয় যেটা। হ্যাঁ
এইটা একটা পাত হইলো।
বিয়াই আপনার জামাই বাবা যে তোমরা কেমন তোমাকে বাইতে যাবা গা?
কারা বাবা দুই দিন থাকবো, বাবা দুই দিন যে, হ্যাঁ বাবা দুই দিন থাকবো, আমি দুই দিন
না, আমি যাবো গা, আমি যাবো গা, থাকবো।
না বাবা তাহলে কাম করো, তোমরা দুজনে থাকো, বাবারা আমি আর আমার মেয়ে যায় ইষ্টি বাড়ি বেড়াই গে দুই দিন।
থাকবো। হ্যাঁ
হাই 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 বিয়ান কি কই?
আপনি এটা কি কইতেছেন? বাবা কদিন না
আমরা আর বাড়িতে থাকবো না, তোমরা রান্ধে বেড়ে খাইও।
না যাই, আমরা দুজন স্টিমের মা যাই।
ও বাবা
আমি আরো মনে করছি এক গেদা আর হইলো পোলার বই ঘর থাকবো, আমি আর আপনি পাকের ঘর থাকবো, কি হবো?
হ্যাঁ বিয়াই কি নাকি কোন জান
পাতের দিকে পাতো থেকে স্বভাব খারাপ করুন না, না এলাকা বেশি কম যাও।
ও আচ্ছা, তাহলে এই যে তোর চাচা শ্বশুর, তারপরে এই যে এলাকাবাসী একটু ঘুরে, হ্যাঁ বিয়ার একটু ঘুরে গেলে
তোমার বিয়ে রে, মানে তোমার বিয়াইরা পুতুরারা আমার হালা মন্দিরে না যাই।
হ্যাঁ দেখা করে।
আব্বা, আমরা কিন্তু হনো বাপ জানি আমার চাচা বাড়িতে যায় না, কই দিলাম, কই দিলাম, মান সম্মান ঘরে খুইতে খুইতে বাইরে জানো না খুয়াই।
এই যে তোমার হলো আত্মীয় স্বজন একখান দিকে গেলি বারে আরো আত্মীয় ফেরাবানি গায়ে এসো, এবারে ওবারে দেখাই গেলাম আমরা।
গেদি
তোমার বাপে কোনো আত্মীয়র মধ্যে পড়ে না, ও সব কোনো পদের মধ্যেই পড়ে না।
গেদি গেদি মা তুই ঘরে যা, আমি একটু বাইরে যাই, শরীরটা ভালো লাগতেছে না, একটু মাথায় পানি দিয়ে আহি।
বাইরে কি মা?
মাথায় একটু পানি দিমু।
বাইরে যাও না, তুমি ঘরে আও।
না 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 না, বাইরে তোমাকে দিই আমি, ঘরে গন্ধের মধ্যে যাম না বাবা।
আচ্ছা ঠিক আছে যাও। জীবনটা শেষ করলো পাত দে পাত দে।
গেদা একটা কথা মনে রাখো, তোর শ্বশুর বাড়ি এসে গোটা পাতিছি সব শ্যাম্পু শ্যাম্পু বাসা।
ওরে বাবা রে, ওই আমলে বা বেসর মানে কি? হ্যাঁ,
আরে পুতুর, আমি আবার কি করলাম?
আপনি একটা বেশরম,
কেন বাসা
কি করলেন মানে কি কি করলেন মানে কি করলেন?
বেশরম না মানে আপনারা
এই এই এই
হ্যাঁ কি করলেন
বেলা হইছো।
এই আপনি আমার
আপনারা?
এই
বাপের মারেন
হ্যাঁ
পুতুরা, তুমি তো আসলে এই বেদবে না গেল মুরব্বির গায়ে দাও।
বেদব বেদব, এটা এটা আসলে বেদব।
আপনার নগে যে বেদবি এটা করবো না, আপনি কামটা করলেন কি? হ্যাঁ হ্যাঁ আপনার বাপ বেড়া যে চাপত
কি করছি?
আরে
করে মাইরা দিলেন, আমরা আমরা
হ্যাঁ
আরে
উড়ে গেলাম দিয়া।
আইসি বাদ দিছি বা তাতে নিয়ে কিসের আরিবা?
আরে ভাই হুন, এই যে ভাই হুনেন,
ও তো
এই যে দুলা ভাই,
ভাই হুনেন, আমার বাপে আমাকে আমাকে আমনে এলাকায় আছে, আমি আমনে এলাকায় থাকি, আমি বাপের পা আছে, আমি বাপের মধ্যে পোলা আমি আমাকে গোষ্ঠীর সবাই পা দেবে।
আমরা তো গাতে দিয়ে দিব।
ও তোরা মানে পাঁচ দিনের গোষ্ঠীর তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এ তো
হ্যাঁ
আমরা আবার না পাত ফোড়া, পাদের ফোড়া বন্ধ করি না গোষ্ঠী, তাকে জানো?
বুঝছেন তাই নাকি?
হ্যাঁ কি বেড়াকে? হ্যাঁ তোমরা তো গোয়া দেয়া তো পাঁচশো মানে ডালার ডান্স করে পাত দাও কিছু।
হ্যাঁ কি বেটাকে আপনারা আইছেন আত্মীয় বাড়ি?
গেদা
হ্যাঁ
আমরা তো ফাল বাড়ান কিছু নাকি?
তোর হালা
হালা হালা ওই হালা নাগাল থাকবেন।
হাল বারো না কি করবো?
হ্যাঁ আমি হলাম এলাকার জামাই।
দুলাভাই না হলি গলা বুঝছো কি? তোমার নাগাল মানে একবার খার একবারে আমরা একবার আসার দ্বারা গাই হারান তিনার নিচে।
হ্যাঁ
ভুল হইছে
আরে ভাই এটা পাত আছে তা তো রাগ করতেছেন
আরে বুইনে জামাই দিতে কিছু করা হয় না, বুঝছো কি?
গেদা,
নাহলে পাঁচ আমরা উঠে যেতাম বেরিয়ে।
ওই গেদা ভুল হইছে।
এক কাম করা কি
তোর পাতার আমার পাত যদি একাত্র মিশিয়ে করতাম তাহলে আগুন ধরতো শরীরের মধ্যে, আগুন ধরে পুড়ে দিত।
না তাও তাও আর দিয়ে না তাও এটা পাত্তা দিয়ে না, তাও
এটা বড় বাও, এটা বড় বাও, দুই বাপ বেড়ার বন্ধ করে দিই।
হ্যাঁ
এমনি আমার সমস্যা হয়েছে গা, আল্লাহ জানে আমাকে পেট খারাপ হবে কিনা।
তাও এক কাম করি, আমি লুঙ্গিটা খুইলে আপনার পিছে একবার ডাইরেক্ট খিপিটা দেই, আমি ন্যাংটা বাড়িলে দেখে তাও জানি মানুষের মানুষ থাকে তা হয় এইরকম পাতের জন্য পুতুলা লুঙ্গি গোয়ার মধ্যে বইরা দিয়া দিছে।
হ্যাঁ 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 যা। হ্যাঁ দে গেদা দে গেদা দে, গিরু বাদ দে গিরু বাদ দে গিরু বাদ দে।
শালার হুমুন্দুর তা হয় আর দুলাভাই তুই যদি আমার এই এলাকা আঙ্গের সামনে দেওয়া হয় তগরে দরকার বলে মাইরা নিজে থানায় যা, আজ রাতে মজা আমি মাইরা ছেছি শালা করে পাদের নিকে এলাকায় থাকাম জানা। শালার হুমুন্দির তাও এটা নুনকার।
কাকে পাইছিলাম?
এ ভাবি, এবারে ভাবি বাচ্চা না লম্বা ভাবি, এই যে আমি তো আপনাদের এলাকার জামাই, ঘর জামাই।
কেডা? কিছু কইবেন?
আহেন একটু পানি নেন।
আহেন গো বাবু বাইরে আহেন।
হ্যাঁ একটু পানি নেন, আঙ্গুরে পানি দিয়ে আছে।
আমি আমার ঘর গোছাইতে লাগছি তো, পানি খাবেন?
হ্যাঁ একটু ঠান্ডা পানি। তোমার আম্মু নাই বেতে?
না আম্মু নাই তো বাড়িতে।
ও
এই যে হ্যাঁ আমি নাঙ্গ বাবার যে কথা দিলেন ভাবি, এই যে আঙ্গ বাবা।
শোনা ভাই, এটা কেডা? হ্যাঁ জান, কি কয় পাগল নি এত।
হ্যাঁ হ্যাঁ এ তো বিশ্বাস কর না। আচ্ছা কালা মাছের বলা আনকি সুন্দর হয় না, সুন্দর মাছের বলা আনকি কালা হয় না, কি থিয়া কি যে কইন না।
আরে ভাই তাই বলে কি বিশ্বাস করে আপনার বাপ এটা এত কালা কুচকুচা গুণ আছে?
আরে গুণ আছে গুণ আছে। হ আমার
আচ্ছা তাহলে আমি ওরে বাবা গো! ও বাবা গো, এটা কি?
আমি সরো করে দিছিলাম তো গিরু গিরু হয়তো সমস্যা হলে তোমরা এখন মাথা ভাঙিয়ে গেলে সমস্যা
ও সোনা ভাই, সোনা ভাই,
তুমিও দিছাও, আমি মনে হচ্ছে আমারটা
আমি দেবো না।
ও সোনা ভাই,
দিয়া।
হ্যাঁ হ্যাঁ বিনাশ করছে।
ওরে আমি নড়তে পারি না, আমার এই মাথায় লাগছে।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা গো,
কইলাম যে তুমি বেড়াবানি না গেলা, হুতাও দিবান কিসের দিকে বেড়াবানি গেলা?
গন্ধ।
কি করবো রে বাবা, আর একটা ও শান্তি পাইলাম শান্তি পাইলাম।
কই গেল গো? আমারে বাঁচাও গো, আমারে পাত দিয়া মাইরা লাইলো গো।
একবারে নিশ্চিত মন্দির বলে আরো বেড়াবার নিয়ে আবার গুতা বানানো আমার মাসে গুতাবো না।
তুই তো তুই তো আমার নাগাল হি গোষ্ঠাই রে, হাই রে হাই।
ওই তোর বাপরে দেখতে চাইছে, তুই আমার এই শাস্তি দেওয়ার লাগে তোর বাপরে লইছ।
হ্যাঁ ওরে বাবা রে,
ওরে মা, ওরে মা, আল্লাহ, আমি আর জীবনে কমু না রে, যা বাড়ি থেকে যা।
হ্যাঁ আমার এই গড়িটা বাড়ি মারে, এত বড় সাহস, আমি এলাম এলাকার ঘর জামাই আমার বাড়ি মারে, এত বড় বাড়বো দিতে কেন?
একবারে একবারে জাহিদা বাদ দিয়ে হ্যাঁ
গেদা গেদা, ওই যে অটো চার্জ দেয় যে ব্যাটারি আছে না, ব্যাটারি যে মাপে দুই মোড়া দুই মোড়া থাই মিটার আছে, ওইটা দিয়ে মনে কর আমি পাঁচ চেক দিব।
মাপে আছে ওরা মাপার জানাবো ওই যে রাস্তাঘাটে এখন বয়ে থাকে না যে মাপার দিকে, ওইটা তো মাপমু।
হ্যাঁ ওটার মধ্যে হ্যাঁ তাহলে প্রথমে মধ্যে বইরে মাপনু, তোর পাত বেশি মোড়া না আমার পাত বেশি ওজন, কোনটা?
হ্যাঁ আরে হুমুদি বা তুই তো ভালো করে কো হারিস না, কার বাত কথা নি ওজন আর কথা নি স্পিড, এটা মনে করো যে ওজন করে দেখমু কারটা বসি হে যে বেশি যারটা বেশি হবো হে পুরস্কার পাবো।
হ্যাঁ।